সো হে গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। সো গাইস, আজকে নিয়ে চলে এসেছি আমি একটা dhadha, যেটা আমি তোমাদেরকে ধরবো। তো কি বলবো, ও আমার সাথে আছে আমার ভাই, চলে আয়।
তুই ধরবি, তুই ধরবি দাদা,
ক্যামেরা এখানে বল।
তুই ধরবি কেন দাদা?
আচ্ছা
ধর
কি বলবো বুঝতে পারছি না, ধাঁধাটাই ভুলে গেছি।
তো জেঠুকে ডাক,
ও হ্যাঁ, চল তুই ম্যাজিক করে ডাক।
আমি ম্যাজিক করে ডাকবো। ঠিক আছে দাঁড়া।
ও এ কি এ কি।
দেখলি
তো গাইস, তো নিয়ে চলে এসেছি আর একটা ধাঁধার ভিডিও, যেটা বাবা বলবে, ঠিক আছে?
চলে এলাম। কি হচ্ছে এখানে?
তো চলো তুমি।
দিদি পারছে না ধাঁধাটা।
আচ্ছা বলো, তোমরা এইখানে দাঁড়াও, আমি এইখানে দাঁড়াই।
ঠিক আছে তুমি
তুমি তো বন্ধুদের dhadha ধরতেই পারোনি, তা আমিই ধরি নাকি?
হ্যাঁ
বলো।
আর বন্ধুরা যদি পারে কমেন্টে লিখবে, আর তোমরা বন্ধুরা দেখো এরা পারবে কিনা। আচ্ছা বলো, খুব সোজা, এটা কিন্তু বুদ্ধির। রাত তখন একটা, রাত তখন একটা, একটা মেয়ে নির্জন রাস্তায় হেঁটে হেঁটে যাচ্ছে, দুজন অপরিচিত ব্যক্তি মেয়েটাকে ফলো করছে, কিন্তু মেয়েটা ভয় না পেয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে কেন? মেয়েটা ভয় পাচ্ছে না কেন?
রাত তখন একটা,
হ্যাঁ
এই দেখেন বন্ধুরা,
দুজন অপরিচিত ব্যক্তি তাকে ফলো করছে, কিন্তু মেয়েটা ভয় পেয়ে হেঁটে, কারণ মেয়েটা স্বপ্ন দেখছে।
হ্যাঁ দেখুন, হ্যাঁ হ্যাঁ, না শোনো, আবার বলছি শোনো। রাত তখন একটা, মেয়েটা একটা নির্জন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, একটা মেয়েটা নির্জন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, কিন্তু দুজন অপরিচিত ব্যক্তি মেয়েটাকে ফলো করলো, কিন্তু মেয়েটা ভয় পেল না কেন?
রাত তখন একটা, রাত তখন একটা, মেয়েটা নির্জন রাস্তা, মেয়েটা তো নির্জন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, তারপরেও কি করে দুজন অপরিচিত
হ্যাঁ হ্যাঁ, দুজন অপরিচিত ব্যক্তি তাকে ফলো করলো, কিন্তু মেয়েটা ভয় পাচ্ছে না কেন?
এই দেখেন বন্ধুরা,
বন্ধুরা আজকের ধাঁধাটা হচ্ছে, রাত তখন একটা, একটা মেয়ে নির্জন রাস্তা দিয়ে একা একা হেঁটে যাচ্ছে, দুজন অপরিচিত ব্যক্তি তাকে ফলো করলো, কিন্তু মেয়েটা ভয় না পেয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে কেন?
ব্যক্তি, সেটা তো মেয়েও হতে পারে, কোনো মহিলাও তাকে ফলো করতে পারে, মহিলাও, কোনো মহিলা বা মেয়েও তাকে তো ফলো করতে পারে না।
তো shreeparna কি বলছে দেখো। হ্যাঁ না, অপরিচিত ব্যক্তি,
তো তুমি তো বললে অপরিচিত ব্যক্তি, তো ব্যক্তির মধ্যে তো ছেলে মেয়ে দুটোই বোঝায়, তো ব্যক্তি মেয়েরাও তো হতে পারে।
ছেলে ছেলে, যাও একটা, রাত তখন, শোনো ভালো করে, রাত তখন একটা, মেয়েটা একটা নির্জন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, তখনই দুজন অপরিচিত ব্যক্তি তাকে ফলো করলো, কিন্তু মেয়েটা ভয় না পেয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে কেন?
আচ্ছা, রাত তখন একটা, দুটো অপরিচিত ব্যক্তি, মেয়েটা কিসের জন্য ওই একটার সময় রাস্তা দিয়ে হেঁটে,
হ্যাঁ যাচ্ছে,
রাত তখন একটা।
কি হলো এ ভাব? shreeparna ভাবছে dhadha। বন্ধুরা shreeparna খুব টেনশানে পড়ে গেল, কি হবে উত্তরটা ভাবছে, খুব ভাবছে, চিন্তায় পড়ে গেল shreeparna, চিন্তায় পড়ে গেল। হ্যাঁ আচ্ছা একটা ক্লু দিয়ে দিই, মোবাইল নিয়ে ভাবো, মোবাইল নিয়ে ভাবো।
ও মোবাইলে দুটো ব্যক্তি কথা বলছে।
বলো। রাত তখন একটা, একটা মেয়ে নির্জন রাস্তা দিয়ে একা একা হেঁটে হেঁটে যাচ্ছে। দুজন অপরিচিত ব্যক্তি মেয়েটাকে ফলো করলো। দুজন অপরিচিত ব্যক্তি মেয়েটাকে ফলো করলো, কিন্তু মেয়েটা ভয় পাচ্ছে না কেন?
কার্টুন, হ্যাঁ কার্টুন।
মোবাইল নিয়ে ভাবো, কার্টুন কেন? রাত তখন একটা, রাত তখন একটা, একটা নির্জন রাস্তা দিয়ে একটা মেয়ে হেঁটে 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 যাচ্ছে। দুজন অপরিচিত ব্যক্তি মেয়েটাকে ফলো করলো, কিন্তু ভয় পাচ্ছে না কেন মেয়েটা?
একটা রাস্তা কেন হতে পারে? অনেকগুলো চলে আসছে।
পারবো না, পারবো না।
মেয়েটাকে ফলো করলো, দুজন অপরিচিত ব্যক্তি মেয়েটাকে ফলো করলো, ফলো ব্যাক দিল।
হ্যাঁ, ফলো ব্যাক করলো, ফলো করলো, ফলো ব্যাক দিল।
কোন
হ্যাঁ, ইনস্টাগ্রামে ফলো করেছে, ফলো ব্যাক দিয়েছে।
না
আমাকে নিখিল স্যার ফলো করেছে, এই ফলো ব্যাক দিয়েছে, ফলো ব্যাক দিয়েছে।
কে?
আচ্ছা বলছি, রাত তখন একটা, তো মেয়েটা
হ্যাঁ, নির্জন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, কিন্তু দুজন অপরিচিত ব্যক্তি মেয়েটাকে ফলো করলো, কিন্তু মেয়েটা ভয় পাচ্ছে না কেন?
কারণ তাকে তো মোবাইলে ফলো করেছে না,
ঠিকঠাক এগোচ্ছ কিন্তু।
মোবাইলে ফলো করেছে, মোবাইলে ফলো,
মোবাইলে কোথায়?
ইনস্টাতে, ইনস্টাতে,
হ্যাঁ, ইনস্টাতে, ইনস্টাতে ঠিক জায়গায় এগোচ্ছ।
মালা বদল কি পুরো।
ফেসবুকে তো হতে পারে না?
ফেসবুকে, ফেসবুকে, ফেসবুকে।
হ্যাঁ, তো বন্ধুরা অনেকক্ষণ ভাবার পর যখন ক্লুটা দিলাম তখন shreeparna উত্তরটা দিল। তো একটু বুঝিয়ে বলো কেন?
কারণ রাত তখন একটা, মেয়েটা নির্জন রাস্তাতে হেঁটে হেঁটে যাচ্ছে, তখন দুটো ব্যক্তি তাকে ফলো করলো ফেসবুকে, তাই সে ভয় পেলো না।
একটা হেঁটে হেঁটে যাচ্ছে। তো বন্ধুরা সঠিক উত্তরই দিয়েছে, কারণ ফেসবুকে যাচ্ছে, বুঝতে পারলে? মেয়েটা রাত তখন একটা, মেয়েটা নির্জন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, দুজন অপরিচিত ব্যক্তি মেয়েটাকে ফলো করলো, তবুও ভয় পেলো না। ফেসবুকে, মোবাইলে, বুঝতে পারলে? তাহলে সঠিক অ্যান্সার ফেসবুকে। বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে একটু পাশে থাকবে, আমাদের সহযোগিতা করো, তাই তো shreeparna? তো shreeparna কিছু বলবে?
তো আমাদের ভিডিওটা ফুল ভিডিওটা দেখবে স্কিপ না করে, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, কমেন্টে জানাবে কেমন হয়েছে, আর শেয়ার করবে। টাটা।
টাটা।